কি হোটেল খাবো? হোটেল খাওয়া যায় বোকা কোনোদিন? হোটেল খাবো আমি বলছি, ওরা শুনুক।
চুপ কর।
চালসাতে একটা হোটেল ছিল, বহুদিন আগের ঘটনা। সেটা চালসার যে গোলাইটা আছে তার ডান পাশে স্টেট ব্যাংক, স্টেট ব্যাংকের পাশে একটা বড় গাছ আছে, ওখানে ছিল হোটেলটা।
হুম।
আচ্ছা।
হ্যাঁ, তো একটা খবরের প্রতিবেদনটা পড়ছিলাম। তো আমাদের বাড়ির পাশেই চালসা, শুনে খুব ভালো লাগছে। সেটা হচ্ছে লম্বা প্যাসেজ একটা হোটেল, তো খাবার পাওয়া যায়, ভাতের হোটেল।
হুম,
তো লোকে ভাত খায়, তো ভাতের দাম সবজি দিয়ে যা যা দিয়ে তুমি খাবে সেরকম অনুযায়ী দাম, তো নর্মাল।
হুম, হুম।
কিন্তু সেই হোটেলে একটা অ্যাবনর্মাল জিনিস, কি হয়েছে মুখে হাত দিয়েছিস কেন?
শুনতেছি।
আমি বলছি হোটেলে গন্ধ আসছে নাকি?
<chuckles>
<chuckles>
তো অ্যাবনর্মাল জিনিস সেটা হচ্ছে হোটেলের বাইরে বেঞ্চের মধ্যে একজন বড় একটা ডেচকি নিয়ে উপরে একটা ডেচকির ঢাকনি দিয়ে বসে থাকে।
হুম, আচ্ছা। হুম, হুম, আচ্ছা।
এবার যে খাচ্ছে খাচ্ছে ভিতরে, এবার যদি ভাত চায়, ভাত ওই হোটেলের ভিতর থেকে আসবে না, ভাতটা আসবে হচ্ছে বাইরে যিনি ডেচকি নিয়ে বসে আছে সে ভাত দিতে আসবে।
হুম, আচ্ছা। হ্যাঁ। ও,
ওই ডেচকি খুলে এক হাতা ভাত নিয়ে আসবে, আর প্রতি হাতা ভাত 50 পয়সা।
এক হাতা ভাত। আচ্ছা।
হুম, অনেক কম তো।
হ্যাঁ, অদ্ভুত ব্যাপার, প্রতি হাতা ভাত 50 পয়সা।
হ্যাঁ, অনেক কম।
হুম।
হ্যাঁ।
তো এর ভদ্রলোক সেই খুশি হয়ে যায় ভাত চাইলে কেউ।
আচ্ছা।
হুম।
তো এবার অনেকেই খায়। তো ওখানে একজন প্রশ্ন করছে, আচ্ছা আপনি এখানে খাবার দিচ্ছেন, খাবার চাইলে ভিতর থেকে আসছে, কিন্তু পরে ভাত চাইলে ভাতটা বাইরের থেকে কেন আসছে?
হুম।
হ্যাঁ,
হুম।
এক নম্বর প্রশ্ন।
হুম,
দ্বিতীয় প্রশ্ন, ভাতের দাম এত কম কেন, প্রতি হাতা মাত্র 50 পয়সা? আর তিন নম্বর, ভাত চাইলে এই নিয়ে এত খুশি হয়ে যায় কেন?
হুম, আচ্ছা।
হুম।
তো তখন সেই মালিক বলে, অদ্ভুত ঘটনা, শুনলে তোমরা অবাক হয়ে যাবে।
হুম, হুম,
ঘটনাটা হলো, বলে যে এই ভদ্রলোক যিনি ভাত নিয়ে আসেন, সেই ভাতটা আমি করি না, ইনি নিয়ে আসেন, কোথার থেকে আনে তাও জানি না।
হ্যাঁ। ও, ও মা!
তো একদিন এসে এরকম বলছিলেন, তো ইনি এসে বসার পরে আমার হোটেলের বিক্রিও বেড়ে গেছে।
আচ্ছা।
হুম।
তো আর আমরাও অবাক হই যে শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, অন্য সময় না হয় ঠিক আছে, শীতকালে কিভাবে সম্ভব?
হুম।
সেই তো।
ওই ভাতটা যখনই দেয় গরম ধোয়া উঠতে থাকে ভাতটা দিয়ে।
ও মা!
হুম।
এ তো অসম্ভব ব্যাপার।
হ্যাঁ, আর ওই ভাত এক্সট্রা ভাতের পয়সাটা উনি নিয়ে যান।
হুম।
ও আচ্ছা।
ওই 50 পয়সা করে যে পয়সাটা
ভাতটা।
হুম।
উনি হিসাব রাখেন কত হাতা ভাত দিলাম,
আচ্ছা,
হুম।
সেই পয়সাটা উনি নিয়ে যান। উনি কোথার থেকে আসে, কেন এইভাবে ভাত দেয়, আর যাদেরকে ভাত দেয় ভাত দিলে খুব খুশি হয়ে যায়, উনি দিতে খুব ভালোবাসে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। ও!
তারপরে দিনের শেষে আমার কাছে হিসেব করে সেই ডেচকিটা মাথায় তুলে নিয়ে চলে যায়, আবার পরের দিন হোটেল খোলার পরে সে চলে আসে।
ও মা! দেখো তো কি
হুম।
কি অদ্ভুত না ঘটনাটা,
সুন্দর! হ্যাঁ, কোনোদিন শুনিনি।
হুম। অবশ্যই।
কি অপূর্ব!
অদ্ভুত ঘটনা। আর সবচাইতে বড় কথা, উনি ভাত দিলে তো খুশি হয় কেন?
তাই তো।
হুম, আর গরম থাকে কিভাবে?
আর আর ভাত প্রতি হাতা 50 পয়সা, আর
ভাতটাই বা গরম থাকে।
হুম।
শীতকালেও ভাতটা গনগনা একদম গরম থাকে।
দেখ তো, এটা কি অসম্ভব ব্যাপার!
এটা কোনো ঠাকুরই হবে।
কোনো অদ্ভুত ব্যাপার না?
হ্যাঁ, এটা ঠাকুরেরই কোনো রূপ হবে।